খবর শুনছেন Aajker Bengal ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, দামোদর প্লাবন সতর্কতা। ডিভিসির জল ছাড়ার কারণে দামোদর নদীতে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে। রাজ্য প্রশাসনের অভিযোগ, ডিভিসি আগাম সতর্কতা ছাড়া এটি করেছে, যা হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও হাওড়ায় বিপদ সৃষ্টি করেছে। নবান্ন থেকে কেন্দ্রকে চিঠি পাঠানো হয়েছে। হাওড়ায় গার্ডওয়াল ধসে বাড়ি ভাঙন ও আতঙ্ক। হাওড়ার নিম্নাঞ্চলে একটি খালের পাড়ের গার্ডওয়াল ভেঙে পড়ে। এতে অনেক বাড়িতে ফাটল দেখা দেয়, কিছু বাড়িতে ধসন পর্যন্ত ঘটে। এলাকাবাসীর মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। দ্রুত সংস্কার না করলে আরও বাড়তে পারে বিপদ। প্রশাসন জরুরি ভিত্তিতে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রাথমিক সতর্কতা ব্যবস্থা নিয়েছে। তদন্ত ঘরে ভরতপুরে বন্যা পরিস্থিতি দেখলেন মন্ত্রী সুজিত বসু। বর্ধমান অঞ্চলের ভরতপুরে সিরিয়াস বন্যার পরিস্থিতি মোকাবেলা করার উদ্দেশ্যে মন্ত্রী সুজিত বসু নিজে ত্রাণ সামগ্রী নিয়ে পরিস্থিতি পরিদর্শন করতে পৌঁছেছেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে স্থানীয় প্রশাসনের কাজ ত্বরান্বিত করার নির্দেশ দিয়েছেন। আরজিকর প্রোটেস্ট, সিবিআই দফতরে হট্টগোল। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে অভয়া মঞ্চের সদস্যরা সিবিআই এর অভিযানে কঠোর প্রতিবাদ করেছেন। তারা অফিসের দরজায় তালা ঝুলিয়ে ও ঝাঁটা ছুড়ে প্রতিবাদে অংশ নিয়েছিলেন। বিরোধীরা বলছেন, এই অভিযান শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধিকার লঙ্ঘন করছে এবং ছাত্রদের স্বাধীনতা দমন করছে। ট্রাম্প প্রশাসনের শুল্ক শিথিলতা, বাংলাদেশের মুঠোফোনে প্রভাব। প্রথমে পাকিস্তান, এবার বাংলাদেশের জন্য ট্রাম্প প্রশাসন 17% আমদানি শুল্ক কমিয়েছে। এর ফলে ঢাকায় উপকৃত হওয়ার সম্ভাবনা, বিশেষ করে রপ্তানি খাত ও স্থানীয় উৎপাদনে মূল্য প্রতিযোগিতা বাড়ার কথা বলা হচ্ছে পর্যালোচকদের মতে। তবে লাভ কতটা প্রকৃত হবে সেটি সময়ের সাথে বোঝা যাবে। আরজিকর সিবিআইকে ধিক্কার, বিশুদ্ধ বিচার দাবিতে মহিলা কর্মীরা ঝাঁটা হাতে সিজিও কমপ্লেক্সে। কলকাতার RG Kar medical college and hospital নিয়ে সিবিআইয়ের তদন্ত শুরু হওয়ার এক বছর পার হলেও এখনো বিচার প্রক্রিয়া অগ্রসর হয়নি। শুধুমাত্র একজন সিভিক স্বেচ্ছাসেবককে আটক করা হয়েছে। এই দুপুরে অভয়া মঞ্চর নারীরা সিবিআইয়ের সিজিও অফিসের গেটে বৈধ বিচার দাবি জানিয়ে ঝাঁটা ও প্রতীকী তালা ঝুলিয়ে একটি প্রতিবাদ সমাবেশ করেন। তারা স্লোগান দেয়, জাস্টিস নাও, আদালত ও তদন্তে গতিশীলতা চাই। এই প্রতিবাদের স্পষ্ট বার্তা, সংস্থার উদ্দেশ্যে ন্যায় প্রবাহ, বিচার বিগ্রহ নয়।
মালদায় শিক্ষকের যৌন হয়রানি অভিযোগে ছাত্রীরা জেরবার। মালদার এক সরকারি বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের প্রতি কুপ্রস্তাব ও শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। ছাত্রীরা থানায় অভিযোগ করেছে যে শিক্ষক নিয়মিত অশোভন কথা বলতেন ও অনাকাঙ্ক্ষিত শারীরিক সম্পর্ক করতেন। বিষয়টি জানতে পারার পর স্কুল প্রশাসন তদন্ত ও অভিযোগপত্র গ্রহণ করেছে। স্থানীয় মানসিক চাপ ও নিরাপত্তার অভাবে শিক্ষার্থীরা এই পরিমাণ সম্মুখীন হতো। শিক্ষামণ্ডলী স্বীকার করেছেন কিছু বক্তব্য উপভার বোধ হলেও তদন্ত চলছে। মালদা জেলা ও শিক্ষা দপ্তরও বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে। দূষণের ছক, পুজোর আগে নাশকতার ছক। চাকদহ গুদাম থেকে উদ্ধার অস্ত্র, আটক 3 দুষ্কৃতী। চাকদহে পুজোর আগে পরিকল্পিত কোনো নাশকতার প্রস্তুতির সন্দেহে একটি গুদাম থেকে বিপুল অস্ত্র ও গুলি উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে 3 জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তেজনা ছড়ালো রাজনৈতিক মহলে। কারা কোন উদ্দেশ্যে ও কখন ব্যবহার করত সে নিয়ে তদন্ত চলছে। স্থানীয় প্রশাসনের ভাষ্য, কোনো ধরনের স্বতঃস্ফূর্ত ঘটনা নয়, এটা পুকুর পাড়ে গড়া গোপন পরিকল্পনা। কিছু সূত্র বলছে অস্ত্রগুলো সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত হতে পারে। তদন্তকারী উপদেষ্টা দল এখন বিস্তারিতভাবে ঘটনাস্থল ও অস্ত্রের উৎস যাচাই করছে। পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরার হিড়িক, গুরুগ্রাম থেকে বহু বাঙালি ফিরে চলেছেন। পুজোর সময় আগে থেকে বাড়তি ছুটি ও বিমানের টিকিটে ছাড়, এই সুযোগে বহু পরিযায়ী শ্রমিক পাড়ি করেছেন বাড়ি ফেরার উদ্দেশ্যে, বিশেষ করে গুরুগ্রাম থেকে বাংলা। সেই সঙ্গে মাস বাড়ির খরচ, বাস ও ট্রেন টিকিটে ভিড় বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বিনা ভাড়া বা ছাড় দেওয়ার কারণে শহর থেকে গ্রামমুখী মানুষের ঢল পড়েছে। রাজ্য সরকারের বিবৃতি অনুযায়ী কম খরচে মানুষজন পরিবারে ফিরে সংযোগ রক্ষা ও উৎসব উপভোগ করতে চাইছেন। এই ধাক্কায় শহরের শ্রমশক্তি কিছুটা সংকুচিত হলেও উৎসব মুখর সময়ে বাড়ি ফেরার ঢল অব্যাহত থাকবে। বিজেপি বিধায়ক রাস্তা জলে সাঁতার, তৃণমূল পাল্টা দুয়ারে নৌকা নিয়ে তর্ক। এক ভিডিওতে দেখা গেছে বিজেপির বিধায়ক রাস্তার জমে থাকা জলাভূমিতে সাঁতার কাটছেন। অবশ্য এ বিষয়ে তিনি ব্যাখ্যা দিয়েছেন, এটা একটি সামাজিক বক্তব্য, মানুষকে প্রতিবাদের ভাষা শেখানো। তৃণমূল নেতারা পাল্টা মন্তব্য করেছেন, এটি নাটক মাত্র এবং চাপা সংকট ঢাকতে পরিবেশিত দৃশ্য। রাজনৈতিক মহলে এই ভিডিও ভাইরাল হয়ে তর্ধালোচনা রীতিমতো হইচই সৃষ্টি করেছে। সংকট নিয়ে সংসদ উত্তাল, এসআইআর প্রকল্প বিষয়ে ইন্ডি জোটের জোরালো প্রতিক্রিয়া।
সেনেট ও লোকসভায় আসন্ন প্রকল্প SIR নিয়ে এবার সংসদে তীব্র বিতর্ক শুরু হয়েছে। ইন্ডিপেন্ডেন্ট জোট দাবি করেছে, পশ্চিমবঙ্গের বৃহৎ শিল্পাঞ্চল প্রস্তাবে রাজ্য সরকারের মতামত উপেক্ষিত হয়েছে। এ নিয়ে বিরোধিতা করছে তারা। কেন্দ্রীয় সরকারের নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বাস্তবায়নের স্বচ্ছতা, বেসরকারি লগ্নির উৎস ও প্রতিবেশদ কোয়ারি জনিত প্রভাব নিয়ে প্রশ্ন তুলেছে। সভায় এই ইস্যু ঘিরে উত্তাপ ছড়িয়ে পড়েছে। পাশাপাশি তৃণমূলের বক্তব্য, সংকল্প বাস্তবায়নে দেরি হলে ভোট শক্তি ক্ষতিগ্রস্ত হবে। ধর্ষণে দোষী সাব্যস্ত এইচডি দেবগৌড়ার নাতি, 14 মাস পর রায়। এক চাঞ্চল্যকর কেসে 14 মাসের তদন্তের পর আদালত একজন ব্যক্তিকে ধর্ষণের অপরাধে দোষী সাব্যস্ত করেছে। এই ব্যক্তি বর্ষিয়ান তৃণমূল নেতা এইচডি দেবগৌড়ার নাতি বলে পরিচিত। 2023 সালে ঘটনার পর এটি রাজ্য রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছিল। আজ আদালত তাকে সাজা প্রদান করেছে। এ বিষয়ে বিস্তারিত জানানো হয়নি, তবে শাস্তির রূপরেখা নির্ধারণের দায়িত্ব বর্তমান আদালতের ওপর। এই রায় রাজনীতিতে রয়েছে নতুন আলোড়ন এবং সমাজে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে বার্তা দিয়েছে সমাজের কাছে। অসিত মজুমদার ভার্সেস রচনা ব্যানার্জি, স্কুলে স্মার্ট ক্লাস নিয়ে দ্বন্দ্ব। চুঁচুড়ার এক ভ্যানুপুরি স্কুলে মেয়েদের জন্য স্মার্ট ক্লাসরুম তৈরি করা হচ্ছে। এটি স্থানীয় সাংসদ তহবিল থেকে পরিচালিত প্রকল্প, কিন্তু প্রকল্প বরাদ্দ নিয়ে বিরোধ দেখা দিয়েছে বিধায়ক অসিত মজুমদার ও সাংসদ রচনার মধ্যে। অভিযোগ, ঠিকাদার চুক্তি করা হয়নি সুষ্ঠুভাবে, আর বরাদ্দ অনিয়মের কারণ ফেলে দেওয়া হয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। চুঁচুড়ার এই বিশ্ববিদ্যালয় প্রধান শিক্ষক এই নিয়ে তর্কাতর্কিতে পড়েছেন। ফলে রাজনীতির মাঠে দুই প্রভাবশালী রাজনৈতিক নেতার মধ্যকার উত্তেজনা প্রকাশ্যে এসেছে। স্থানীয় বিশ্লেষকদের মতে, এটি রাজনৈতিকভাবে ছড়ানোর জন্য একটি স্পর্শকাতর ইস্যু হয়ে উঠতে পারে। আমের পেটি খুলতেই চমক, গোয়েন্দাদের চোখ চড়ক গাছ। এক চাঞ্চল্যকর খবর, রাজ্যের আমের পেটি খুলতেই রহস্যময় কিছু মিলেছে গোয়েন্দাদের হাতে। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে অবৈধ কিছু জিনিস, যা সংশ্লিষ্ট অফিস বা ব্যক্তি পরিচয় বিতর্ক সৃষ্টি করেছে। গোয়েন্দা ও প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। এই ঘটনায় বিস্তৃত জল্পনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক ও সামাজিক মহলে। ঘাটাল প্লাবন, যাতায়াতে বিঘ্ন, পরীক্ষা পিছলেছে। ঘাটাল ব্লকে টানা ভারী বর্ষণের ফলে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। প্রায় 188 গ্রাম এতে ক্ষতিগ্রস্ত এবং চারদিকে জলাবদ্ধতা চলে এসেছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী সাড়ে শতাধিক গ্রামে প্লাবনের কারণে যাতায়াত কেঁশেল হয়ে পড়েছে। তদুপরি সরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষাও পিছিয়ে দেওয়া হয়েছে পরিস্থিতির ওপর নির্ভর করে। উদ্ধার কার্য চলছে, চারিদিকে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে।
রেল কামরায় শিশুর জন্ম, বেলদায় মা দিলেন সন্তান। বেলদায় চলন্ত ট্রেনে একজন মহিলা সন্তান প্রসব করলেন হঠাৎ পর্যবেক্ষণে। ঘটনাস্থলে রেল পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে এবং মাকে অবিলম্বে হাসপাতালে পাঠানো হয়। শিশু ও মায়ের অবস্থার উন্নতি চলছে। এই ধরনের হুট করে ঘটমান প্রসব রেলযাত্রীর মাঝে সাধারণ হলেও জরুরি মানসিক ও চিকিৎসা সহায়তা প্রয়োজন। যদিও ঘটনা কলকাতার নয়, তথাপি এটি একটি সাধারণ অভিজ্ঞতার উদাহরণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সড়ক দিয়ে বইছে জল, ডুবেছে 40 গ্রাম। পুজোর আগের প্লাবনের পরিমাণ খুবই ভয়াবহ। রাজ্যের রাজ্য সড়কের উপরের বহু জায়গা জলাবদ্ধ, প্রায় 40টি গ্রাম সম্পূর্ণ ডুবে গেছে। রাজ্য সরকার জানিয়েছে, পরিস্থিতি স্বচক্ষে দেখার জন্য আগামী 5ই অগস্টে আরামবাগে যেতে পারেন মুখ্যমন্ত্রী। ত্রাণ ও উদ্ধার কাজে কাজ চলছে। পুনেতে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, পরিকল্পিত নিশ্চিহ্ন অভিযান দাবি তৃণমূলের। পুনেতে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে দাঙ্গার প্রেক্ষাপটে তৃণমূল অভিযোগ তুলে এই মৃত্যু পরিকল্পিত বাঙালি নিশ্চিহ্ন অভিযান এর অংশ। তারা বলেন, এটি সামাজিক ও রাজনৈতিক ষড়যন্ত্র চলছে। ঘটনার তদন্তের দাবিতে তৃণমূল মুখপাত্ররা তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন এবং কেন্দ্রীয় সরকারকে মানবতা বিরোধী কার্যকলাপ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। মালদায় শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে শোকজ। মালদার এক সরকারি বিদ্যালয়ের তিনজন ছাত্রী অভিযোগ করেছেন যে তাদের শিক্ষক নিয়মিত বিরক্তিকর মন্তব্য ও শরীরের বিভিন্ন জায়গায় অশ্লীল স্পর্শ করতেন। ছাত্রীদের বয়ানে বলা হয়, শিক্ষক নিয়মিত কুপ্রস্তাব দিতেন এবং অশালীন শারীরিক আচরণ করতেন। এই ঘটনায় ভয়ে ছাত্রীরা বিদ্যালয়ে নিরাপদ বোধ করেনি এবং পারিবারিক সহায়তা নিয়ে থানার অভিযোগ দায়ের করেছে। বিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব সহকারে গ্রহণ করে তদন্ত শুরু করেছে। জেলা শিক্ষা দপ্তরও এ বিষয়ে হস্তক্ষেপ করেছে। শিক্ষকের অবস্থান নিয়ে শোকজ নোটিশ জারি করা হয়েছে এবং তাকে সকল দায়িত্ব থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে বলে জানা গেছে। স্থানীয় পুলিশ জানায়, তদন্ত শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আন্তর্জাতিক যেসব খারাপ ঘটনাগুলোতে অনুসরণ করে দেখানো হয়েছে, পাঠশালা নিরাপত্তা ব্যবস্থা গুরুত্বের সাথে বাস্তবায়ন প্রয়োজন। এই ঘটনায় তা একেবারেও প্রশ্নবোধক হয়নি। অভিভাবকদের উদ্বেগ, শিক্ষার্থীদের মানসিক চাপ এবং বিদ্যালয়ের অনাস্থা সব মিলিয়ে বিষয়টি মোটেই অনুচিত নয়। এই ঘটনায় রাজ্য ব্যাপক মনোযোগ দিয়েছে এবং নিশ্চয়তা দেওয়া হয়েছে। এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার জন্য নির্ধারিত সময়সীমার মধ্যে শিক্ষা দপ্তর একটি পরিপূর্ণ প্রতিবেদন দেবে।